আপনারা জানেন যে ঐতিহাসিক ঈদ জামাত একশো এই মাঠে অনুষ্ঠিত হবে আমরা জানি সাতই জুন দু হাজার পঁচিশ তারিখে পবিত্র ঈদা সারা দেশে উদযাপিত হবে এবং এই ঈদের জামাতটি অনুষ্ঠিত হবে সকাল নয়টায় প্রতি বছরের ন্যায় এবছর সকাল নয়টায় একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং এখানে পবিত্র ঈদুল আহ ফিতরের ন্যায় এবার এই নামাজের ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ ক্ষতি বড় বাজার জামে মসজিদ এবং বিকল্প ইমাম হিসাবে অর্থাৎ কোনো কারণে খতিব সাহেব যদি নামাজটি পড়াতে সক্ষম না হন সেই ক্ষেত্রে জনাব জোবাহর ইবনে হাই প্রভাষক হৈবতনগর এ ইউ কামেল মাদ্রাসার উনি বিকল্প হিসেবে পড়াবেন এছাড়া আপনারা জানেন যে মহিলাদের একটি ইজ জামাত হয় ষোলকিয়ায় হয় না এটি আমাদের সর্যবালা বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এবং এই ঈদ জামা মহিলাদের যে ঈদের জামাতটি হবে এটি হবে সকাল আট ঘটিকায় এবং সেখানে ইমামতি করবেন মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ সহকারী মৌলভী নগুয়া আশা আহাদ বালিকা মাদ্রাসা এবং আমরা জানেন যে এই ঐতিহাসিক সলকিয়ার ঈদের জামাতে আহ দেশ বিদেশ থেকে প্রচুর মুসল্লি আসেন ঈদের নামাজ আদায় করতে নামাজের শরিক হতে সেই ক্ষেত্রে তাদের থাকা খাওয়ার জন্য বিগত দিনে আমরা যেভাবে ব্যবস্থা করেছিলাম সরকারি ব্যবস্থাপনায় এবারও সেই ব্যবস্থাটি রেখেছি এবং ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে নামে দুটি ট্রেনের ট্রেনের বিশেষ ব্যবস্থা রেখেছে ঈদের দিন যাতে আহ কিশোরগঞ্জের বাইরের যে মুসল্লিরা এই ঈদ জামাতে অংশগ্রহণ করবেন সামিল হবেন তারা যাতে নিরাপদে আসতে পারেন এবং নামাজ শেষে নিরাপদে সস কর্মস্থল বা বাড়িতে ফেরত যেতে পারেন এবং আপনারা জানেন যে এই মাঠটি অনেক বড় এবার একটু বৈরী আবহাওয়া সেই ক্ষেত্রে আমরা পূর্ব প্রস্তুতি নিয়েছি এখানে চারটি ওয়াচ টাওয়ারের ব্যবস্থা করা হয়েছে তার তিনটিতে থাকবে বাংলাদেশ পুলিশ কিশোরগঞ্জ এবং একটি র্যাব নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তার জন্য আমাদের প্রয়োজনীয় সংখ্যক পুলিশ র্যাব বিজিবি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদেরকে চিঠি দেওয়া হয়েছে তারা যত সময় এসে এই মাঠে নিরাপত্তা নিশ্চিত করবে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে ফায়ার সার্ভিস আছে যদি অগ্নিকাণ্ড বা অন্য কোন ধরনের দুর্ঘটনার আশঙ্কা যেহেতু থেকেই যায় সেই বিষয়গুলোতে দেখার জন্য ফায়ার সার্ভিসও এখানে তাদের টিম থাকবে এবং অনেকেই ঈদের জামাতে অংশগ্রহণ করতে এসে অনেক মুসল্লি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন ঈদ জামাতে এসে তো তাদের চিকিৎসার জন্য আমরা সিভিল সার্জনের মাধ্যমে একটি মেডিকেল টিম রেখেছি যাতে অসুস্থ মুসল্লিদের যাতে আমরা দ্রুত চিকিৎসা দিতে পারি এছাড়া প্রতিবারের ন্যায় আপনারা জানেন যে আমাদের সংলগ্ন যে কুকুরটি আছে এটি পরিষ্কার করা হয়েছে অযুখানা আছে স্থায়ী অযুখানা টয়লেট আছে এছাড়াও অস্থায়ী অজুখানা এবং টয়লেটের ব্যবস্থা করা হয়েছে যাতে মুসল্লিরা নির্বিঘ্নে অজু করতে পারেন এবং অন্যান্য কার্যক্রম সম্পন্ন করতে পারেন এখানে আমরা একটি কন্ট্রোল রুম তৈরি করেছি আমাদের হাতের ডান পাশে আপনারা দেখতে পাবেন এই কন্ট্রোল রুমের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য আছেন তারা সিসিটি ক্যামেরার মাধ্যমে পুরো জামাতের যে মাঠ চলকিয়া মাঠের যে নিরাপত্তার বিষয় তারা প্রয়োজনীয় কাজগুলো করবেন